জেমস ক্যামেরনের অবতারে চারটে আঙ্গুল দিয়েই অসাধ্য সাধন করেছিলেন এলিয়েনরা। কিন্তু এবার আর রিল নয়, বরং রিয়েল লাইফে ঘটল এমন ঘটনা। চারটে আঙ্গুল নিয়েই বাকি জীবনে এগিয়ে যাবেন বসিরহাটের কৌশল্যা বাছা। কৌশল্যার ডান হাতের তর্জনীতে জায়ান্ট টিউমার হয়। ড্রেসিং করার পরেও সেখান থেকে অনর্গল রক্ত ঝরতে থাকে। স্বাভাবিক কাজকর্ম তো দূরস্থ, গোটা হাতই বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। ভেলোর থেকে এসএসকেএম একে একে তিনবার অস্ত্রোপচার করেও মেলেনি সুফল। শেষে কলকাতা মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগে সমস্যার সমাধান হলো কৌশল্যার। হাতের তর্জনী কেটে বাদ দিলেও বাকি চারটে আঙুল দিয়ে দিব্য কাজ করতে পারবেন কৌশল্যা। এমন উপহারে বেজায় খুশি কৌশল্যা।
কেমন আছেন?
ভালো আছে। হাতে টিউমার হয়েছিল, তো এই 7 বছর ধরে ভুগছিলাম।
হয়ে গেছে।
তিনবার রীতিমতো হয়ে গেছে, এই চারবার অপারেশন হলাম। যাই যেমন বলছেন মনে হচ্ছে তো ভালো হয়ে যাব।
তা নতুন বছরে কি একটা উপহার, নতুন জীবন?
নতুন জীবনের উপহার পেলাম।
চমৎকার বিষয় হলো, তর্জনী বাদ দিলেও প্লাস্টিক সার্জারির মাধ্যমে সেই চামড়া দিয়ে নিখুঁতভাবে শূন্যস্থান ভরাট করে দেন ডাক্তাররা, যাকে এক কথায় বলা যায় মিরাকল।
ভিন্ন গ্রহের প্রাণী, ওদের তিনটে করে আঙুল ছিল, কিন্তু বুড়ো আঙুলটা মেন ফাংশান। তো ওদের অ্যাকচুয়ালি এই আঙুলটা নেই। তো সো সেই জন্য আমরা এটাকে এলিয়েন হ্যান্ড বলছি। এবং আমাদের একটা মানে কনজেনিটাল অ্যানোমালি আছে যেটাতে হাতের তিনটে আঙুল থাকে। অনেক সময় আঙুল ছটাও থাকতে পারে, কিন্তু তিনটে আঙুল দিয়েও কিন্তু মানুষ প্রপার ফাংশান করতে পারে যদি তার বুড়ো আঙুলটা থাকে। তো যেহেতু উনি একটা নর্মাল মানুষ, সেই জন্য আমরা এটাকে এলিয়েন হ্যান্ড হিসাবে মানে বলছি। তো এটা একটা নতুন বছরে ওনাকে একটা গিফট আমাদের তরফ থেকে। তারপরে ওইটা কেটে দেওয়ার পরে যে বড় ডিফেক্টটা হলো, সেই ডিফেক্টটাকে উনি প্লাস্টিক সার্জারি ডাক্তারবাবুরা, এই যে আঙুলটা তো আমরা এমনিই ফেলে দিচ্ছি, তো উনি কী করলেন, এই আঙুলের যে পোর্শানটা যে আর কি চামড়াটা বাঁচলো, সেই চামড়াটাকে দিয়ে এখানে যে আর কি ক্ষতস্থানটাকে পূরণ করে দিলেন।
এমন সফল চ্যালেঞ্জিং অপারেশনে স্বভাবতই খুশি হাসপাতালের চিকিৎসকরা। কলকাতা থেকে অয়ন শর্মার রিপোর্ট, NKTV Bangla.